আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আপনি তো মিল্টন সমাদ্দারের কর্মচারী ছিলেন আশ্রমে, তাই না?
জি,
আচ্ছা, আপনার চাকরি কি এখন আছে?
চাকরি নেই এখন, এখন আমি গ্রামে চলে আসছি।
এখন ও গ্রামে চলে আসছেন, তাই না? আচ্ছা, আমি মিল্টন সমাদ্দারের বিষয়ে আপনার কাছে কিছু জানতে চাই। সেটা হলো এই যে যে মিল্টন সমাদ্দার এখন জেলখানায় আটকা আছে, রিমান্ডে তাকে নেওয়া হচ্ছে, এবং সে বলে মানবতার ফেরিওয়ালা সেজে বহু কোটি কোটি টাকা আত্ম আত্মসাৎ করেছে এবং অসহায়দের নির্যাতন করেছে।
জি
এই বিষয়ে যদি একটু আমাদের খুলে বলতেন।
হ্যাঁ, আসলে ঘটনাটা সত্য। সে অসহায় লোকদের চিকিৎসা করত, তাদের রাস্তাঘাটের থেকে অসহায় যারা ছিল তাদের তুলে নিয়ে আসতো, আইনে তাদের চিকিৎসা সেবা করত নিজের ক্লিনিকে।
জি জি,
যাই হোক, ওই ক্লিনিকে যত অসহায় দরিদ্র যারা ছিল তাদেরকে নিয়ে উনি লাস্ট ফিনিশিংয়ে ওনার ব্যবসা শুরু করে দিয়েছে।
ব্যবসা শুরু করে দিয়েছে, তাই না?
ব্যবসা কীরকম ব্যবসা, উনি ওনাদের নিয়ে বিভিন্ন ভিডিও করতো, ভিডিও করে নেটে ছাড়তো, ছেড়ে দেখা যাচ্ছে কোটিপতি যারা তাদের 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 দেখাতো বা তারা দেখতো, দেখে ওনার ফান্ডে যেসব অনুদান দিত সে অনুদান দিয়ে উনি বিভিন্ন ই করতো, তাদের যাই হোক কিছু খাবার পরিবেশন করতো, আর বাদ বাকি ওনার ব্যাংকে ই হতো, ব্যাংকে জমা রাখতো।
জি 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 সব ব্যাংকে জমা রয়েছে। আচ্ছা, আমি এক প্রশ্ন, আপনি ওই ওখানে কি কাজ করতেন?
আমি ওইখানে খাবারের দায়িত্বে ছিলাম, খাবার পরিবেশন করতাম।
খাবারের দায়িত্ব ছিলেন, যে তিন বেলা যে খাবার দেওয়া হতো সেই খাবারের দায়িত্ব আপনিই ছিলেন।
জি জি
আচ্ছা, আমি একটা প্রশ্ন করব আপনার কাছে, আমাদের মিল্টন সমাদ্দার এ নাকি ওই যে অসহায় যে অল্প বয়সে যে প্রতিবন্ধী মেয়ে এবং পাগল এদেরকে এনে এদেরকে বলে ওই বাথরুমে গোসল করার নামে এদেরকে ধর্ষণ করতো, একটু বিষয় খুলে বলেন তো, আপনি জানেন এটা
হ্যাঁ হ্যাঁ, এটাই বাস্তব।
কিভাবে করতো, আপনি একটু বলেন তো।
কারণ আমাদের ঢুকতে দিত না রুমে, আমাদের তখন বেরে বাইরে রাখতো।
জি জি
উনি বলতো যে এদের সেবা আমরা আমি নিজেই করব, গোসল টোসল এগুলা উনি করাতেন।
জি জি, মানে কিভাবে ওনাদেরকে মানে বাথরুমে নিয়ে যেত?
বাথরুমে নিয়ে উনি দেখা যাচ্ছে গোসল করাচ্ছে, পোশাক আশাক সব খুলে উনি খুলে ফেলাচ্ছে।
জি, হ্যাঁ, উনি উনি খুলে ফেলাচ্ছে।
কারণ ওরা তো ওরা তো প্রতিবন্ধী, কারণ ওরা তো আর বলতেও অনেকে বলতে পারতো না কথা।
ওর বাবা। জি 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 জি, মহিলা রাখতো না বাথরুমে গোসল করার জন্য? মহিলা রাখতো
না, কোনো মহিলা ছিল না, মহিলা ছিল একজন বাবুর্চি, বাবুর্চি ছিল এক মহিলা, শুধু রান্নাবাড়াই করতো।
মানে, ও মানে বাবরচি ছিল। আচ্ছা, তা মহিলা তো আরো এমনি নার্স ছিল, কিন্তু উনি গোসল করাতো কেন, কিসের জন্য?
ওটা ওনার একটা পেশা।
পেশা, তাই না? আচ্ছা, ওদের সঙ্গে কি অরিজিনালি কি উনি কোনো খারাপ কাজ করতো?
হ্যাঁ অবশ্যই, ওনা উনি যখন বাথরুমে ঢুকতো তখন এক ঘন্টা দেড় ঘন্টা কেটে যেত।
জি, এক ঘন্টা দেড় ঘন্টা কেটে যেত। আচ্ছা, উনি যখন ওদেরকে নিয়ে বাথরুমে যে গোসল করাতো, ওই সময় কি কোনো ইয়া বা শোভন করে কি নেশা করে কি ওদের সঙ্গে এরম নষ্টামি করতো নাকি এমনি?
হ্যাঁ, হ্যাঁ, উনি তো নেশা করতো, নেশাগ্রস্ত সবসময় থাকেন উনি।
জি।
উনি ইয়াবাটা বেশি খায়। আবার
আচ্ছা, আপনি কি ওই বাথরুমে কোনো সময় য- যখন কোনো সময় ওই যে- যে যাদের যে খারাপ ব্যবহার করতো এরকম কি চিল্লাচিল্লি শব্দ শুনেছেন, যে এরকম কুতরা কুতরি শব্দ
হ্যাঁ, অগণিতবার আমরা শব্দ শুনেছি, কিন্তু বলতে পারিনি, ওনার চাকরি আমরা করি।
শুনেছেন, কি- কিন্তু কিছু বলতে পারেননি? ও আচ্ছা, তা উ- উনি যে এই যে যে এ- এ, শুনেছি যে একটা পাগলিকে উনি মানে খারাপ কাজ করে পাগলির পেটে উনি বাচ্চাও জন্ম দিয়েছিলেন, আহ, সেই ভিডিওটা এবং আমরা ফুটেজটা সংরক্ষণ করেছি, তো এটা কি সত্য?
হ্যাঁ, এটা বাস্তব। উনি নিজেই এটার
ও, জন্মদাতা পিতা।
জন্মদাতা পিতা।
ও আচ্ছা, আর উনি এই যে যে অসহায় প্রতিবন্ধী এবং যাদেরকে এই যে এই বলে নেশা করে এই যে যে ভা- লাঠি দিয়ে মারধর করতেন, এটার ঘটনা একটু বলুন তো।
হ্যাঁ, ওইটাও বাস্তব। যারা একটু চিল্লাপাল্লা করতো বা রুগী ছিল তাদের উনি মারধর করতো, এবং তারা যদি কথা না শুনতো তাদের উল্টোপাল্টা ই করতো।
হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা।
কারণ তারা প্রতিবন্ধী, তাদের বোঝাই শোনায় অনেক কিছু বলা যায়, কিন্তু উনি সেটা করতো না, উনি উল্টো তাদের মারধর করতো।
আ- হুম হুম। জি জি জি। উল্টো মারধর করতেছে না। আচ্ছা, আমরা যে ক্যামেরায় যে দেখেছি যে অসহায় যে বৃদ্ধ মহিলা যারা আছে এদেরকে খুব যত্ন করতেছে, হাতে তুলে খাওয়াই দিচ্ছে, এ, মাথা বুলায় দিচ্ছে, চোখ মুছে দিচ্ছে, এই ঘটনার পিছনেটা কি উনি?
হ্যাঁ, ওইটা সম্পূর্ণ ওনার হচ্ছে, ওইটা হচ্ছে আপনার সম্পূর্ণ অভিনয়।
অভিনয়,
অভিনয় করে উনি এটা ই করতো। ওনার মূলত উদ্দেশ্য ছিল ওনার টাকা কামানো।
টাকা কামানো, তাই না?
অসহায় যাদের উনি ওই যে ভিডিও করে ভাইরাল করে দিত, ভাইরাল হওয়ার কারণে ওনার অনেক টাকা, লাখ লাখ টাকা ওনার ইসে ঢুকতো।
জি।
ঠিক আছে।
আচ্ছা, আ- আ- আপনাকে ধন্যবাদ যে আমাকে সময় দেওয়ার জন্য। আহ, তাহলে আপনি ওখানে দীর্ঘদিন চাকরি বাকরি করেছেন, এখন তো আপাতত এটা বন্ধ বলে আপনার চাকরি নাই, এখন কোনো কর্ম কর্ম কাজ বাজ করছেন আপনি?
জি। এখন আমি গ্রামে কাজ করি।
ও, গ্রামে কাজ করেন। আচ্ছা, আমাকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ।